আলহামদুলিল্লাহ, আমার দ্বিতীয় সেটের মুরগির ওয়েট মাপা হচ্ছে তিনশো চার গ্রাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি গ্রোথ অ্যাভারেজ দেখি দুইশো সাতাত্তর। আর একটাকে দেখা যাক, তিনশো তিন, তিনশো সতেরো, তিনশো সাত। একটি ছোট মুরগিকে তুলে দেওয়া হোক, দুইশো ছিয়াশি শত। আর একটিকে তিনশো দশ। এভারেজে মোটামুটি দুইটি সেটের তিনশো গ্রাম ওয়েট আসবে। সে হিসেবে ছাব্বিশ দিন বয়স, ছাব্বিশ দিন হিসেবে ওয়েট আলহামদুলিল্লাহ। নারিশের লেয়ারগুলো মোটামুটি অনেক ভালো গ্রোথ আছে, দেখতে পারতেছেন। আরও ছাব্বিশ দিন লাইট দেওয়া আছে, এখনো তিনটি লাইট দেওয়া আছে, দেখা যাচ্ছে মোটামুটি ভালো গ্রোথ আছে। এগুলোকে ভ্যাকসিন করব, আঠাশ দিনে একটা ভ্যাকসিন আছে। এই মুরগিটার একটু ওয়েট কম আছে। আলহামদুলিল্লাহ ওয়েটও ভালোই আছে, খারাপ না। চারটি সেবাস্টার ক্রস।
আমার এই মুরগিকে ওষুধপাতি অনেক কম লাগছে, দেখা যাচ্ছে অনেক ভালো গ্রোথ আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো।